প্রিয় দর্শক, একটা জিনিস দেখে আমার সত্যি অবাক মানছি। এইটা দেখেন কি, এই হচ্ছে একটা কাঁঠাল গাছ। বেসিক্যালি আমরা বড় ধরনের কাঁঠাল গাছ দেখি। কাঁঠাল গাছগুলা হয় অনেক মোটা এবং অনেক উচ্চতা, অনেক বড় সড়ো, তারপরে গিয়ে হচ্ছে কাঁঠাল ধরে। সো এটা যে রিয়েল, এটা বাংলাদেশের, সেটা দেখেন। এই হচ্ছে আমি, আর আমার পাশে হচ্ছে এই যে কাঁঠাল গাছটা। সো একেবারে বাংলাদেশের, আমাদের আমাদের দেশের একটা অবাক করা জিনিস, সেটা হচ্ছে এমন চিকন একটা গাছ, এমন চিকন গাছে এমন চিকন কাঁঠাল আছে। গাছটাকে যদি আমি একদম কাছে থেকে দেখাই, এই দেখেন, আমি হাত দিয়ে ধরতে পারতেছি, তার মানে এতটুকু মাত্র হইছে এটার মধ্যে মাশাআল্লাহ কাঁঠাল ধরে আছে। এবং কাঁঠালটা এত সুন্দর, মানে বড় পরিমাণে হইছে। হ্যাঁ, আমি অবিশ্বাস্য, আমি মানে কি বলবো। এই দেখেন কাঁঠাল পাতা, কাঁঠাল গাছ, আর এত সুন্দর একটা কাঁঠাল এখানে ধরে আছে এত ছোট গাছে। গাছটার উচ্চতা সর্বোচ্চ ধরেন সাত ফিট, আট ফিট, আট ফিট হবে। এত চিকন, এত ছোট গাছ। এটা হচ্ছে বাড়ি জ্যাকফ্রুট সিক্স, বাড়ি জ্যাকফ্রুট সিক্স। এইটা গাজীপুর কৃষি গবেষণা ইনস্টিটিউট, যে সেই গাজীপুর কৃষি গবেষণা ইনস্টিটিউটের মধ্যে পরীক্ষিত একটা গাছ। আমি জানি না এটা কোন জাত, কোন বীজ, কোন জায়গা থেকে। এই যে কাঁঠালের বুচিও আছে, মুচি বা বুচি যেটা আমরা বলি, ভর্তা টর্তা খাওয়ার জন্য, ওইটাও আছে এখানে। আরেকটা কাঁঠাল এত বড় হয়েছে। এখানে আবার ডাল কলপ দেওয়া আছে যাতে করে এটার কপি তৈরি করতে পারে এমনভাবে, কারণ এখানে তো বেসিক্যালি গবেষণাটাই হয়। সো সেই অনুপাতে আমি জাস্ট অবাক মানতেছি, সেটা হচ্ছে এত ছোট গাছে এত মানে এত সুন্দর ফল, এটা হচ্ছে সবচেয়ে দেখবার বিষয়। এখানে আরও কয়েকটা গাছ আছে, কাঁঠাল গাছ, বাট এইটাতে ফলন হয়ে গেছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলতে হবে।